পেয়ারা গাজর
দাঁড়াও আম্মু, দাঁড়াও। স্পেশাল স্পেশাল
মশলা এটাতে সেই মজা।
হালিম খাবো, সিক্রেট মশলা,
তারপরে পেয়ারা অনেক টেস্টি আছে।
অনেক টেস্টি লাগছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আমি আজকে চলে এসেছি আফরাহিম এবং আপিয়াকে নিয়ে হোটেলের সিক্রেট মশলার স্বাদে। আজকে আমাদের বাসায় কি রান্না করেছে বলো তো আম্মু?
হালিম আর আছে পেয়ারা
ইয়েস, আর পেয়ারা। ইয়েস, সো আমরা কিছুদিন আগে একটা সুন্দর সিক্রেট মশলা দিয়ে একটা পেয়ারা খাওয়ার মশলা বানিয়েছি এবং আমাদের তোমাদের আম্মু আজকে কি রান্না করেছে?
হালিম।
হালিম রান্না করেছে। সো এখন আমি আপিয়া এবং আফরাহিমকে সাথে নিয়ে অনেক মজা করে হালিম খাবো। হালিম আমাদের রান্না করা অলরেডি শেষ, তা না বলো আম্মু?
হ্যাঁ,
হালিম রান্না করা অলরেডি শেষ করেছে তাদের আম্মু। সো এখন এখানে হালিম আছে, মশলা দিয়ে একের পর এক আপি আমাদেরকে সার্ভ করে দিবে, তারপরে আমরা সেই সার্ভ করা হালিম খাবো। ওকে আম্মু? আফরাহিম, এটা কি বলো তো বাবা?
হালিমা মশলা
হালিম খাওয়ার?
মশলা
আপিয়া বলো এটা কি?
হালিম খান মশলা।
এটা এত সুন্দর করে কে কেটেছে বলো?
বাবা কেটেছে, আম্মু কেটেছে, আর
এই না, আম্মু কেটেছে। তো তুমি বাবার কথা বলছো কেন?
বাবা তুমি বল। লেবু কেটেছে, আর আছে পেঁয়াজ, আর আছে মরিচ, আর আছে পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি, এটা কি, এটা কি?
না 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 না, দাঁড়া, তুমি সময় সময় পাতা আর আছে লেবু।
আচ্ছা আফরাহিম বলো তো। হ্যাঁ আচ্ছা তুমি বলো, তুমি বলো আফরাহিম বলো তো এখানে কি কি আছে? হ্যাঁ
এটা হচ্ছে শসা,
এই আচ্ছা হ্যাঁ, আফরাহিম বলো তো এগুলো কি কি আছে এখানে?
এটা শসা, লেবু, পেঁয়াজ।
হুম হুম, দাঁড়াও আম্মু দাঁড়াও।
দিতে চাই, দিতে চাই।
হ্যাঁ আচ্ছা দাও চুমু দাও। আচ্ছা ভাইয়াকে একটা চুমু দাও তুমি। ওকে আচ্ছা দাও, ভাইয়া এখন বলুক, ভাইয়া এখন বলুক এর মধ্যে কি কি আছে বলো।
এই শসা, লেবু, পেঁয়াজ, আর হচ্ছে মরিচ, পেঁয়াজ, লেবু, আর তো ধন্যবাদ।
আবু কালকে আছে তুমি।
ওয়াও, তুমি তো সব বলতে পেরেছো। আপিয়া?
মা মা বাবা বাবা, ওই জানো খরগোশ হচ্ছে গাজর খায়।
হ্যাঁ হ্যাঁ, খরগোশ গাজর খায়। তুমিও কি গাজর খাও? এই জন্য গাজর খেলে কি হয় বলো তো?
হ্যাঁ, সত্যি আছে
শক্তি না, অনেক বুদ্ধি হয়, এই জন্যে খরগোশ গাজর খায়। তুমি বলো তো খরগোশ কি খায় আম্মু?
গাজর খাই।
কেন খায় বলো?
কেন খাই? তাহলে গাজরটা আছে অনেক বুদ্ধি হয়।
বুদ্ধি
হ্যাঁ ওয়াও, তোমরা তো দুইজনে অনেকে জানো। আচ্ছা ঠিক আছে, এখন আমরা আমাদের পেয়ারা কেটেছে আম্মু, পেয়ারাটা দেখি, আমরা পেয়ারা খাবো। পেয়ারাটা দেখি, পেয়ারার সাথে কি মশলা, মশলা কই আমাদের?
না, আগে হালিম খাবো।
হ্যাঁ আচ্ছা হালিমটা আম্মু নিয়ে আসে।
আরে হালিম খাবো।
তুমি ডান্স করতেছো, আমার আপনি একটু ডান্সও করতেছি। ওয়াও, ওরে বাবা রে বাবা রে বাবা, তুমি এখানে কেন?
<laughs> এটা কি আব্বু?
তা পেয়ারা। পেয়ারা।
আফিয়া, এটা কি? আমার আফিয়া পেয়ারা একটা খাওয়া হয়ে গেল।
পেয়ারা পেয়ারা
এটা কি পেয়ারা? পেয়ারার সাথে আমাদের মশলা কই?
মশলা মার কাছে,
আম্মুর কাছে? আচ্ছা আমি মশলাটা নিয়ে আসি।
আর একটা খাই।
আমাকে একটা দুইটা পেয়ারা দিবা না আম্মু?
দেবো,
আচ্ছা আমাকে একটা খাওয়াই দাও তুমি।
আমি দিতেছি।
দাঁড়াও,
এই।
Thank you. বন্ধুরা, এটা হলো আমাদের পেয়ারা খাওয়া, হ্যাঁ পেয়ারার স্পেশাল মশলা।
পেয়ালার মশলা,
বলো স্পেশাল, স্পেশাল।
ইসলা মশলা, ইসলা, এই পিসলা
ওয়াও, তুমি বলো তো স্পেশাল।
স্পেশাল।
আফিয়া পেরেছে। তো এটা হলো আমাদের পেয়ারা খাওয়ার স্পেশাল মশলা। সো এটা আমরা কি কি দিয়ে বানিয়েছি এটা যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, ভিডিওটা দেখতে পারেন।
এ শোনো এখানে
তো এটা দিয়ে পেয়ারা খেতে যে কি পরিমাণ মজা, আমার আফিয়া আর আফরাইম খেতে শুরু করলে তো মানে একেবারে মোটামুটি তার আর ইয়া নাই, শেষ না হওয়া পর্যন্ত।
আবু শোনো, তুমি ওই ওই নানা কি কি কে দেবা?
জি হ্যাঁ, আর
লবণ মশলা, লবণ মশলা, আর তারপর দেশা পেঁয়াজ আর মরিচ, মরিচ আর খেতে গোলা মশলা, আর খেতে জিরা ভাজি আর সে বিট লবণ, আর খেতে সে মজা।
হ্যাঁ হ্যাঁ আরে না, লবণ, মরিচ, তারপরে গরম মশলা, জিরা ভাজি, আর হলো বিট লবণ। ওয়াও, তুমি খেয়েছো এর আগে?
হ্যাঁ, আমি ওইখানে রাতে খাইছিলাম, ওটা মজা।
রাতে খেয়েছিল, অনেক মজা। ঠিক আছে বন্ধুরা, আমরা পেয়ারাটাও খাবো। আফিয়া, আমাদের অলরেডি হালিম চলে এসেছে। এখন আফিয়া তুমি কি উঠাই দিতে পারবে? হ্যাঁ পারবে। আচ্ছা দেখি তুমি পারবে উঠাই দিতে? আচ্ছা আফিয়া তুমি একটা হালিম উঠাই দাও তো। আচ্ছা এটা কার জন্য?
এটা আমার জন্য,
আচ্ছা এটা তোমার, আর এটা?
এটা এটা মার জন্য, বাবার জন্য।
এটা বাবার জন্য। আর এই দুইটা তো তোমাদের জন্য, এটা তো আম্মুর জন্য।
না, এটা আমার না।
আচ্ছা ওটা তুমি নিও। আচ্ছা আচ্ছা দাও, তুমি সার্ভ করো।
তোমরা এখানে দুইজন খাবা,
হ্যাঁ আপনি হাত ছাড়ো, হাত ছাড়ো, গরম। হ্যাঁ ওকে, ওয়াও অনেক সুন্দর। আচ্ছা আমারটাই দাও একটু।
তারা দিন
ওয়াও, আমার আফিয়া তো খুব সুন্দর পারতেছে।
আমিও পাবো।
হ্যাঁ ওয়াও, বাহ।
গোস্ত দাও আমাকে, গোস্ত দেবো, বাবাকে গোস্ত দাও।
কি?
ওটা ওটা হচ্ছে নাকি ওটাও। এখন আমি
আচ্ছা এবার আফরাইম দিক তো, আফরাইম দাও। হ্যাঁ ওয়াও, ওরে বাবা, আমার ছেলে মেয়ে তো অনেক বড়ই হয়ে গিয়েছে। আচ্ছা হয়েছে।
না, তুমি তিনটা।
আচ্ছা তোমারটাই দাও, তোমারটাই দাও, আরেকবার দাও, আরেকটা দাও। ডান, thank you. আচ্ছা হয়েছে। আমাদের আফিয়ার আম্মু সুন্দর করে দিয়ে দিবে। দাও তুমি মশলাগুলো দিয়ে দাও। আফিয়া তো হালিম দিয়েছেই, তুমি সুন্দর করে মশলা দিয়ে দাও।
আমিও হালিম দিছি।
আফিয়া কোন হাত দিয়ে খেতে হয় বলো? হ্যাঁ তুমি বলো কোন হাত দিয়ে খেতে হয়? হ্যাঁ আমরা সবসময় ডান হাত দিয়ে খাবো, ওকে?
বাম হাত দিয়ে খাবো না।
হ্যাঁ বাম হাত দিয়ে কখনো খেতে হয় না, ঠিক না বাবা বলো?
হ্যাঁ, বাম হাত দিয়ে শুধু মজা খেতে হয়,
বাম হাত দিয়ে মজাও খেতে হয় না।
খালি আছে আমাদের কিছু কাটতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কেচি কাটতে হয় শুধু। আচ্ছা, দেওয়া হয়ে গেছে। আচ্ছা, আমরা প্রথমে হালিম খাবো, তারপরে পেয়ারা খাবো।
আমি
ওকে ওকে।
না, তারপরে হচ্ছে ওই হলুদটা হচ্ছে ভিডিও করবো।
আচ্ছা, আবার ভিডিও বানাবো হলুদ দিয়ে।
না ভিডিও না, ওই ভিডিওটা হচ্ছে একটা ম্যাজিক, তুমি দেখবা যে ম্যাজিক কিভাবে করো।
তাহলে তাই তুমি ম্যাজিক দেখাবা?
প্রথমে আছে টিভিটা অন করতে হবে, তারপরে আছে লাইটগুলো বন্ধ করতে হবে,
ও তাই, তুমি তো সবই জানো। তারপরে?
তারপরে হচ্ছে এই পর্দাগুলো সরাই দিতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে।
এই পর্দাগুলো সরাই তো সরাই আছে, তারপরে একটা কাঁচের গ্লাস আনতে হবে।
ওয়াও, অনেক সুন্দর লেবু দিচ্ছ। সো দিছো। হ্যাঁ, আফরাহিম কোন হাত দিয়ে খেতে হয় বাবা? খাও।
তাহলে আমার চামচ কো?
পিছনে। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন হালিম খাবো।
তারপরে পেয়ারা
সিক্রেট মশলা। আব্রাহিম বলো, হালিম খেতে কেমন লাগছে বলো?
অনেক টেস্টি আছে,
অনেক টেস্টি লাগছে। আফিয়া বলো?
হালিম খেতে অনেক টেস্টি, অনেক মজা।
অনেক মজা। তুমি কি প্রতিদিন হালিম খেতে চাও?
হ্যাঁ,
প্রতিদিন হালিম খেতে কি ভালো লাগে বলো? আমি তোমাকে মজা করেছি, বোকা বানিয়েছি। ঠিক আছে বাবা, খাও। অনেক মজা না? আমারও অনেক মজা লাগে। সেই স্বাদ। হোটেলের সিক্রেট মশলা, সিক্রেট মশলাটা বলা যাবে না।
শিখে মিশা করা যাবে না।
আহ, সাথে লেবুর ঘ্রাণ, আদার ঘ্রাণ,
আগে তো বাসনাটা শোকো।
ধনে পাতার ঘ্রাণ, সেই স্বাদ বলা যাবে না।
বাসনা
Thank you যে রেঁধেছে তাকে thank you, thank you so much.
তোমরা কেমন আছে?
খাওয়া দাওয়া প্রায় শেষ হালিম। এরপরে আমরা খাবো পেয়ারা। এখনো পেয়ারা আছে, ওই যে আমরা পেয়ারা রেখে দিয়েছি। আপনি আফিয়া, তোমাদের কি খাওয়া শেষ?
হ্যাঁ,
প্রায় হালিম শেষ।
না,
হালিম খাওয়ার পরে আমরা কি খাবো বলো তো?
পেয়ারা।
ইয়েস, সো দ্রুত শেষ করো, শেষ করে আমরা কিন্তু আবার পেয়ারা খাবো। ওকে, এখনো আমার হালিম শেষ হয় নাই, সো হালিম শেষ করে নি, তারপরে আমরা সবাই আবার একসাথে পেয়ারা খাবো ভাই।
আবার
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতেই থাকুন। বন্ধুরা, আমাদের হালিম খাওয়া শেষ অলরেডি।
আমার হালকা
সো আমাদের এখন হালিম খাওয়া শেষ, এখন আমরা কি খাবো?
পেয়ারা।
আমাদের সিক্রেট মশলা দিয়ে হালিম খাবো। আমি ইয়ে খাবো, পেয়ারা খাবো না বলো বাবা? ঠিক আছে, thank you.
আমি খাবো।
এ পাশে আসো।
এ পাশে একটা পিজা।
আপনি একটু সরে যাও পাশে।
এটা সেই মজা,
এই যে মশলা, সেই পরিমাণ মজা। ওদিকে দেখাই বলো,
সেই মজা।
এই মজা আমরা খাচ্ছি, আমরা জানি, ক্যামেরাম্যানও জানে সেই মজা। ক্যামেরাম্যানের দোষ সহ্য হচ্ছে না। বন্ধুরা, আমাদের পেয়ারা খাওয়া শেষ। তো আজকের মতো আমাদের ভিডিওটা তাহলে
না, ওটা বানাবো
<laughs> আর একটা ভিডিও বানাবো, তবে এই ভিডিওটাতে এর সাথে দিতে হবে না, ওটা আলাদা ভিডিও। ওটা হলো হলুদ ট্রেন্ড বলে আর কি, অনেকদিন আগে এসেছে কিন্তু আমরা তো বানাই নাই।
না।
যাই হোক, টাটা, বাই বাই। আমাদের খাওয়া শেষ। আমরা এরপর আরো একটা ভিডিও বানাবো। আমাদের ভিডিওটা আপনাদের দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
বাবা তারপর ট্রেনে বিদ্যুৎ মানে
একটা লাইক দিবেন, একটা
সাবস্ক্রাইব দেবেন,
কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, সবসময় আমাদের সাথে পাশে থাকবেন।
আজ হচ্ছে ভিডিওতে হবে। বাই বাই বন্ধুরা, আবার টাটা।
টাটা, আপনি টাটা।